আমি আর যাইনি তো, যাবো না নিচে। আচ্ছা, হ্যাঁ,
পর্যায়ক্রমে সবাই। পদ্ধতি দুটো হতে পারে, নাম তুললাম তারপরে পজিশন।
লাইট দিলি কেন?
প্রার্থী বেশি, সেই কারণে আমরা শুধু পজিশন ফিক্স রাখি।
করেন আপনিও।
এক নম্বর।
আচ্ছা, আমরা এক এক করে আমরা শুরু করব। আমাদের রাকসুরি, হ্যাঁ, সবার সামনে ওপেন করেন।
আর দুইজনে একসাথেই তোলা, দুইজন একসাথে তোলা যাবে, সমস্যা নেই।
স্বতন্ত্র
কোনো অসুবিধা নেই, আগে যেটা আছে ওইটাই উঠবে, আগে তুললো ওইটা উঠবে, পরে তুললো ওইটা উঠবে। 5, 5।
একটু মিক্স তুলি সবাই। হ্যাঁ
হ্যাঁ, আব্দুল বাড়ি, হ্যাঁ
আব্দুল বাড়ি,
হ্যাঁ
পরে যেতে পারে।
প্রথমবার ডাবল ডিজিট।
10।
10। হ্যাঁ হ্যাঁ, thank you.
15।
15, 15।
8,
এগুলো তো
কেউ প্রতিনিধি থাকে তাহলে আসতে পারে সামনে। হ্যাঁ, তুমি আসো আসো আসো।
কার কার কার?
হ্যাঁ, একজন করে অন্তত প্রতিনিধি আসবে।
আমার নাম হচ্ছে আব্দুল বারী, পাশে লিখে রাখেন।
হ্যাঁ, 2 নাম্বার আব্দুল নূর। আচ্ছা, মহিব, তুমি আসো, মহিবের। হ্যাঁ হ্যাঁ।
এই নাও।
আচ্ছা, নাম্বার ওঠানোর জন্য 9, নাম্বার 9 ওঠানোর জন্য তার নাম্বার হচ্ছে 8। Number 8, number 8। Number 7, number 7। Nuruddin Akib, Mostakur Rahman Zahid, Billal Hossain, Mohammad Abdul Nur, Shakil Mia, Tasin Khan, Masud Kibria, Sagar Hassan.
এই যে সবার সম্মুখে লটারির মাধ্যমে যে নাম্বার নির্বাচনের যে ব্যাপারটা, সেটা থেকে হচ্ছে আমরা এটা বলতে পারছি যে হ্যাঁ, আমরা রাকসু যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা স্বচ্ছ হতে যাচ্ছে এবং আমরা একটা সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করতে পারি।
শৃঙ্খলা হতো, সবাই নিজের মতো করে নিচ্ছে এবং দৈবচয়ন পদ্ধতিতে যে যেটা পারছে তাতেই খুশি। তো আমরা ভিপিজিএস এজিএস আমরা 4, 10, 15 এভাবে আমরা পেয়েছি, 4, 10, 15। আমাদের প্যানেলের এই ক্রমানুযায়ী এটা থাকবে। তো আমরা চাচ্ছি যে এই আমেজপূর্ণ পরিবেশে যেভাবে আমরা ব্যালট নাম্বার নিচ্ছি, নির্বাচনটাও এরকম আমেজপূর্ণ পরিবেশে আমরা করবো ইনশাআল্লাহ।
কিছু কিছু অভিযোগ তো থাকেই, বিশেষ করে যদি বলি গতকাল একটা সংবাদ সম্মেলন হয়েছে, আপনাদেরকে উদ্দেশ্য করে অভিযোগ করা হয়েছে, বিষয়গুলো কিভাবে দেখছেন আসলে? মানে নির্বাচনের পার্ট হিসেবে দেখছেন না আসলে খুব সিরিয়াস ভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন বা ওভারকাম কিভাবে করছেন?
দেখুন, আমরা প্রথম থেকেই বলি যে কাদা ছোড়াছুড়ি করার থেকে নিজের কাজগুলো করা ভালো। যে আমরা শিক্ষার্থীদের জন্য কি করতে চাই, এই কাজগুলো তাদের শুধু বক্তব্য দেয়া না, এই কাজগুলো তাদের করিয়ে দেখানো যে হ্যাঁ আমরা করতে পারি এবং নির্বাচিত হলে আমরা আরো বেশি সুযোগ যেহেতু পাবো আরো করতে পারবো। এবং আমাদের কানেক্টিভিটি, আমাদের লিডারশিপ কোয়ালিটি, আমাদের রিস্ক ম্যানেজমেন্ট ক্যাপাসিটি সবগুলোকে কাজে লাগিয়ে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারি, এটা অন্তত সব প্রার্থীদেরকে নিশ্চিত করা দরকার। এবং আগেও আমরা এরকম কাজ করেছি, এগুলো ভোটারদেরকে বোঝানো দরকার যে আমরা আগেও করেছি, সামনে আরও করব। এইটা না করে যদি কেউ অন্য দলের সমালোচনা করতে চায় তাহলে সারাদিন করতে পারবে, আমিও চাইলে সারাদিন অন্য দলের সমালোচনা করতে পারবো, কিন্তু আমরা এটা করতে চাই না, কারণ এটা করলে কাদা সরাসরি হয়, নির্বাচনী পরিবেশ নষ্ট হয়। আমরা সবাই সবাইকে শ্রদ্ধা রেখে নির্বাচনটা করতে চাই।
অবশ্যই করবো, দেখেই তো।
একটু জোরে বলবেন, হ্যাঁ, মাইকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
প্রশ্ন হলো, 35 বছরের ইতিহাসে নিশ্চয়ই এটা একটা মাহেন্দ্রক্ষণ, বিশেষ করে প্রার্থীদের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্যালট নম্বর বরাদ্দ পেলেন, এরপর তো মাঠে লড়াই শুরু হবে, কেমন লাগছে?
ব্যালট নাম্বার কি বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ব্যালট নম্বরে ভোট চাইবেন।
আচ্ছা, আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় 35 বছর পরে একটা মহাযজ্ঞ হইতে যাচ্ছে। সব থেকে আনন্দঘন মুহূর্তগুলো আসলে আগে আসতেছে আস্তে আস্তে। আজকে আমরা ব্যালট নাম্বার পেয়েছি। আমার ব্যালট নাম্বার কেন্দ্রীয় সংসদে ভিপি পদপ্রার্থী আমি, 9 নাম্বার ব্যালট। তো আমি খুবই খুশি। এখানে কিছু ব্যাপার হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু যেহেতু 35 বছর ধরে এই কার্যক্রমটা বন্ধ ছিল, আমরা জাস্ট রাকসু ভবন নামে একটা ভবনই চিনতাম, এটার কার্যক্রম কি, এটা কি কি হয়, এগুলো কিছু জানতাম না। সব থেকে ফলপ্রসূ যেটা হলো, আমি নির্বাচিত হতে পারবো কিনা সেটা শিক্ষার্থীরা রায় দেবেন, কিন্তু সকল শিক্ষার্থীরা রাকসু সম্পর্কে একটা সচেতনতা তৈরি হলো। এই জিনিসটা আমাদের পরবর্তী রাকসু প্রার্থী যারা হবেন বা যারা এটাতে অংশগ্রহণ করবেন তাদের জন্য তুলনামূলক কম স্ট্রাগল হবে বোঝানো। আমরা অনেক জায়গা থেকে ফেস করতে পারছি, ভাই রাকসু কি, কি করতে হয় এখানে, সিনেট কি, এই ব্যাপারগুলো আস্তে আস্তে যে আমাদের চর্চাগুলো শুরু হচ্ছে, এটা আমাদের অনেক দূর আগায় নিবে।
আপনার নাম, পরিচয়, দলীয় পরিচয় বলুন।
আমি মাসুদ কিবরিয়া, লেখাপড়া করছি নাট্যকলা বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, মাস্টার্স স্ক্রিপ্ট রাইটিং। আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন রাজশাহী বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি, আর রাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ভিপি পদপ্রার্থী, ব্যালট নাম্বার 9।
আপনার ইয়ার নাম, প্যানেলের?
আমার প্যানেলের নাম হচ্ছে অপরাজয় ৭১ জাগ্রত ২৪। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের ২৪-এর গণবিপ্লবকে ধারণ করে আমরা আমাদের পথ চলাকে সামনে আগায় নিব, এই লক্ষ্যে আমরা আমাদের প্যানেলের নাম ঠিক করেছি এবং এই ম্যান্ডেট নিয়ে আমরা কাজ করতে চাই।
আচ্ছা,
এই এই পাশে দখল, এই পাশে নিলে ঠিক হয়।
লক্ষ্য করেছেন যে আমরা আমাদের আচরণবিধি, আমাদের ওয়েবসাইট, আমাদের প্রত্যেকটি হলে আমাদের নিজস্ব রাকসুর যে নোটিশ বোর্ড আছে সবখানে এটা আমরা প্রকাশ করেছি। এমনকি প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা নোটিশ বোর্ডে আচরণবিধি আমরা প্রকাশ করেছি। অতএব এটা মানে সবার কাছে আমরা একেবারে বহুল প্রচার আমরা করেছি। আর আজকে আপনারা দেখছেন যে আমাদের ব্যালট নাম্বার আমরা প্রদান করছি এখানে তাদের লটারির মাধ্যমে। রাকসু এবং সিনেট যারা প্রার্থী আছে তাদেরকে আমরা এই সিনেট ভবন থেকে লটারির মাধ্যমে ব্যালট নাম্বার আমরা প্রদান করছি এবং আজকেই আমরা এই ব্যালট নাম্বার সহ প্রার্থীদের চূড়ান্ত তালিকা আমরা প্রকাশ করব এবং আজকে এই তালিকা প্রকাশ করার পরেই প্রার্থীরা যার যার মতো তারা প্রচার অভিযানে তারা নামবে। আমরা প্রার্থীদের কাছে আশা করব তারা প্রত্যেকেই আমাদের নির্ধারিত যে আচরণ বিধি আছে সেটা তারা মেনে চলবে এবং তারা প্রার্থীরা ভোটারদের কাছে যাবে, এবং আমরা আশা করছি বর্তমানে ক্যাম্পাসের যে একটি সুন্দর পরিবেশ আছে, উৎসবমুখর পরিবেশ আছে, সকল প্রার্থী এবং শিক্ষার্থী ভোটার সবার মাঝে একটি সুন্দর পারস্পরিক একটি বোঝাপড়া আছে। এর মধ্য দিয়ে আমরা আশা করছি একটি শান্তিপূর্ণ, উৎসবমুখর, গ্রহণযোগ্য আমরা একটা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে আশা করছি।
একটা ইয়ে দিতে পারি যে স্বচ্ছ ব্যালট বাক্স আর মেশিনে গোনা, এটা নিয়ে যে কথা তৈরি হচ্ছে, এটা
জি, স্বচ্ছ ব্যালট বাক্স নিয়ে কথা আসছে, এটা আমরা পর্যালোচনা করছি যে এটা আসলে কতটুকু বাস্তবসম্মত অথবা প্রয়োজন কিনা সে নিয়ে আলোচনার পর্যায়ে রয়েছে। আর হচ্ছে যে কাউন্টিংটা আমাদের ম্যানুয়ালি হবে নাকি মেশিনের মাধ্যমে হবে সেটাও প্রস্তাবনা আসছে, সেগুলো নিয়েও আমরা চুলচেরা বিশ্লেষণ করছি। আমরা এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের হলে পরে আমরা আপনাদেরকে জানাতে পারবো।
আরেকটা বিষয় প্রিসাইডিং অফিসার নিয়ে কোনো কোনো প্রার্থী অভিযোগ তুলছে যে কোনো একটা রাজনৈতিক দলকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, স্বতন্ত্র প্রার্থীরা বলছে আমরা তো পোলিং এজেন্ট দিতে পারবো না, সেক্ষেত্রে কোনো কারচুপির সুযোগ আছে কিনা?
না, আমরা এই অভিযোগকে সম্পূর্ণ আমরা প্রত্যাখ্যান করছি, কারণ নির্বাচনী কাজের সাথে একেবারে কেন্দ্র থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটি হলের রিটার্নিং কর্মকর্তা যারা আছেন প্রত্যেকেই যার যার জায়গা থেকে স্বচ্ছতার সাথে তাদের দায়িত্ব পালন করছেন। প্রত্যেকটি মানুষের নিজস্ব চিন্তাধারা, আদর্শ আলাদা থাকতেই পারে, কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যখন নির্বাচনী কাজের দায়িত্ব গ্রহণ করেছেন তখন তিনি সবার, তিনি কোনো দলের না, কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, এবং সেই জায়গা থেকেই নির্বাচনী কাজের সাথে সম্পৃক্ত সকলেই 100% আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছেন এবং নিরপেক্ষতার সাথেই তারা দায়িত্ব পালন করছেন।
আর আজকে কতজন প্রার্থীর মধ্যে?